নমস্কার বন্ধুরা, lokkhipriyadailyvlog চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আপনাদের সামনে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করব। আর ভিডিওতে যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব তা হলো দান ধ্যান ধর্ম। আমাদের বিভিন্ন প্রাচীন গ্রন্থে এবং প্রাচীন শাস্ত্রে উল্লেখ করা আছে যে দান ধর্ম হলো পরম ধর্ম, আর এই দান ধর্মের মধ্য দিয়ে আমরা ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে পারি। কিন্তু এবার প্রশ্ন হলো, আমরা ঠিক কী দান করব এবং কাকেই বা দান করব আর কখন এই দান করব? এই বিষয়টি নিয়ে অনেকের মনে কিন্তু দ্বিধা তৈরি হয়, কারণ আমরা অনেক সময় অপাত্রেও দান করি এবং অসময়েও দান করি এবং অবাঞ্ছিত দ্রব্য দান করে থাকি, যা আপনার সৌভাগ্যের পরিবর্তে দুর্ভাগ্য নিয়ে আসে। আজ এই ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করব দান ধর্ম আপনি কিভাবে পালন করবেন এবং কাকে দান করবেন আর কি কি দান করবেন আর কি কি দান করবেন না সেই বিষয় নিয়েও বিস্তারিত আলোচনা করব। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। কিন্তু ভিডিওটি শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। আর ভিডিওটি দেখার পর একটি লাইক করে দেবেন এবং একটি শেয়ারের মাধ্যমে আপনার নিকটতম বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের দেখার সুযোগ করে দেবেন। তো চলুন বন্ধুরা, বিস্তারিত ভিডিওতে যাওয়া যাক। আপনি নিশ্চয়ই বিল গেটসের নাম শুনেছেন, যিনি ধনী ব্যক্তিদের সর্বোচ্চতম ব্যক্তি ছিলেন, সবথেকে ধনী মানুষ। তিনি তার ধন সম্পত্তির অর্ধেক অংশ দান করে দিয়েও তিনি এখনও পর্যন্ত ধনী মানুষদের মধ্যেই পড়েন। আর এই জন্যই অনেকে বলেন যে যিনি দান ধর্মশীল হন কখনোই তাকে ঈশ্বর এই ধন সম্পত্তি থেকে বঞ্চিত করেন না, তাকে আরও বেশি পরিমাণ ধন সম্পত্তির অধিকারী করে তোলে। এবার প্রশ্ন হলো যে সকলকে কি দান করা উচিত?
একদিকে এই দান ধর্ম যেমন আপনার মঙ্গল সাধন করতে পারেন, আবার এই দান ধ্যান ধর্মই আপনার অমঙ্গল ডেকে আনতে পারে। আপনি যদি সঠিক সময়ে সঠিক পাত্রে দান না করেন তাহলে এই দান ধর্ম আপনার সমূহ বিপদ ডেকে আনবে। শাস্ত্রে উল্লেখ আছে দান প্রধানত তিন রকমের হয়। প্রথম দান, যাকে আমরা বলি সাত্ত্বিক দান, উপযুক্ত পাত্রে কোনো রকম ফলের আশা না করে যে দান করা হয় তাকেই সাত্ত্বিক দান বলা হয়ে থাকে এবং এই দানকে সবথেকে শ্রেষ্ঠ দান বলে বিবেচনা করা হয়, যেখানে কোনোরূপ ফলের চিন্তা করা হয় না। এবং এখানে উপযুক্ত পাত্র কারা এবং কারা নয় এই সম্পর্কে পরে আসছি। দ্বিতীয় যে দানের কথা শাস্ত্রে উল্লেখ করা আছে, অনিচ্ছা সত্ত্বেও মূলত ফলাফল লাভের আশায় যে দান করা হয় রাজসিক দান বলা হয়। দেখবেন আমরা অনেক সময় ঈশ্বরের কাছে এই ধরনের প্রার্থনা করি, আমার এই কাজটি যদি সম্পন্ন হয় তাহলে এবং ভালোভাবে সম্পন্ন হয় তাহলে কোনো একটা আমরা মানত করি এবং কাজটি সম্পন্ন হওয়ার পর সেই মানত আমরা পূরণ করি। এবং আমরা অনেক সময় ফলাফল প্রত্যাশার মনে রেখে অনেক কিছু দান করে থাকি, যে হয়তো আমার ভালো হবে, আমার পুণ্য অর্জন হবে। এই দানকে বলা হয় রাজসিক দান। তিন নম্বর দানের কথা যে বলা হয়েছে সেটি হচ্ছে সেই দানটা কিন্তু নিম্নমানের দান এবং এই দানের মূলে প্রধানত অমঙ্গল ডেকে আনে। সৎ কার্য রহিত, অর্থাৎ যে নিজেকে সৎ কার্যে নিযুক্ত করছে না সেরকম পাত্রে তিরস্কারপূর্বক, অর্থাৎ আপনি ভালো মনে দান করছেন না। অশুচি স্থানে, অর্থাৎ যেখানে দান করা একদমই উচিত নয়, যেখানে অনেকের অমঙ্গল হতে পারে, সেই স্থানে যদি আপনি কুপাত্রে দান করেন, অর্থাৎ যে ব্যক্তি দানের যোগ্যই নয় তাকে যদি দান করেন, তাহলে সেই দানকে বলা হয় তামসিক দান। এরই উদাহরণ আপনি রাস্তাঘাটে অনেক দেখতে পাবেন। দেখবেন চোখ থাকতেও অন্ধের ভান করে যারা দান কিভাবে গ্রহণ করছে। আপনি হয়তো দেখতে পাবেন সার্বিকভাবে সক্ষম ব্যক্তি আপনার কাছে ভিক্ষা চাইছে। ঈশ্বর তাকে হাত পা সমস্ত কিছুই সবল এবং সক্ষম রেখেছে, কিন্তু ভিক্ষাজীবীকে পেশা হিসেবে সে গ্রহণ করেছে। ধরনের মানুষকে কখনোই দান করা উচিত নয়। পৃথিবীর এমন অনেক সংগঠন রয়েছে যেখানে দান করা একদমই উচিত নয়। আপনার দানগুলো তারা হয়তো খারাপ কাজে ব্যবহার করে। আপনার দানের টাকা দিয়ে তারা সর্বনাশের খেলায় মত্ত হয়ে ওঠে। তারা এক একটি জাতিকে আক্রমণ করে, হিংসাত্মক ঘটনা ঘটিয়ে থাকে। সেই ধরনের ধান দান কিন্তু আপনার মঙ্গলের পরিবর্তে অমঙ্গল ডেকে আনে।
প্রথমত যে ব্যক্তিদের আপনি দান করবেন তা হলো দুস্থ এবং বিকলাঙ্গ মানুষদের, এবং দ্বিতীয়ত যাদের দান করবেন তারা হলেন বৃদ্ধ বৃদ্ধা, যারা বয়স্ক, যারা স্বভাবতই নয়, যারা পরিস্থিতির চাপে পড়ে ভিক্ষা করতে নেমেছেন, যাদের কেউ নাই দেখার, যাদের হয়তো বাড়িতে মানুষজন থাকলেও তাদের দেখে না, তাদের যত্ন আত্তি করে না এবং তাদেরকে বাড়ি থেকে বিতাড়িত করেছে, কারণ তাদের কার্যক্ষমতা নেই বললেই চলে। তাদের সন্তান সন্ততিরা তাদের একদমই দেখেন না। সেই কারণবশতই তারা পেটের ক্ষুধায় এই ভিক্ষা বৃত্তিতে প্রবৃত্ত হয়েছেন। তাদের আপনি অবশ্যই দান করুন। এই সমস্ত মানুষদের যদি আপনি দান করেন তাহলে আপনার অবশ্যই পুণ্য লাভ হবে। আর তৃতীয় যে ব্যক্তিদের বা মানুষদের আপনি দান করবেন তাদের কিন্নর, অর্থাৎ আমরা যাদের হিজড়ে বলে থাকি, কারণ শাস্ত্র বলছে এই সব ব্যক্তিদের কিছু না কিছু আপনি অবশ্যই দান করুন। তাই এদেরকে আপনার সাধ্যমতো কিছু না কিছু অবশ্যই দান করুন। চতুর্থত, বাড়িতে আসা কোনো ভিখারি বা অভুক্ত মানুষকে আপনি অবশ্যই কিছু না কিছু দান করবেন বা খাদ্যদ্রব্য দান করবেন। আর আমাদের হিন্দু শাস্ত্র অনুযায়ী কথিত আছে যে অতিথি নারায়ণ। সুতরাং বাড়িতে আসা যে কোনো ভিক্ষুক বা দুস্থ ব্যক্তিকে আপনি আপনার সাধ্য মতো কিছু না কিছু দান করুন, দেখবেন এতে আপনার পুণ্য লাভ হবে। তাই বাড়িতে আগত কোনো ব্যক্তিকে কখনোই খালি হাতে ফিরিয়ে দেবেন না। চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক কোন কোন মানুষদের আপনি একদমই দান করবেন না। তার মধ্যে হলো আততায়ী ব্যক্তি, যারা অপরের ক্ষতি সাধন করে, ক্ষতি করবার চেষ্টা করে।
তাদের কখনোই দান করবেন না। দ্বিতীয়ত, যে সমস্ত মানুষ মদ্যপানে আসক্ত তাদের কখনোই ভুল করেও দান করবেন না। তৃতীয়ত, স্নেহশূন্য ব্যক্তি, অর্থাৎ যার মনে মায়া মমতা কোনো কিছুই নেই, সেই সমস্ত ব্যক্তিদের কখনোই দান করতে যাবেন না। চতুর্থত, মিথ্যাবাদীকে, যারা সর্বদাই মিথ্যার আশ্রয় নেয় সেই ধরনের ব্যক্তিকে কখনোই দান করতে যাবেন না। পঞ্চমত, যে ব্যক্তি ঈশ্বর বিমুখ অর্থাৎ নাস্তিক, যার মনে ঈশ্বরের প্রতি কোনো ভক্তি নেই, সেই ধরনের ব্যক্তিকে কখনোই দান করতে যাবেন না। এবং ষষ্ঠ অর্থাৎ ছয় নম্বর, আত্মতুষ্ট এবং আত্ম অহংকারী ব্যক্তিকে কখনোই দান করতে যাবেন না। তো বন্ধুরা, এই ছয় ধরনের ব্যক্তিকে দান করার অর্থই হলো নিজের অমঙ্গল নিজেই ডেকে আনা। বন্ধুরা, দান করার সময় এই কয়েকটি জিনিস খুব ভালো করে লক্ষ্য রাখবেন আর এগুলি কখনোই দান করবেন না। এই জিনিসগুলি আপনি একবারই দান করবেন না, তার মধ্যে হলো ব্যবহার করা যে কোনো তেল, কারণ এক্ষেত্রে শনিদেবের কুদৃষ্টি পড়ে। তাই কখনোই ব্যবহার করা যে কোনো তেল আপনি ভুল করেও দান করবেন না। দ্বিতীয়ত, আর্থিকভাবে সক্ষম কোনো ব্যক্তিকে নিজের পুরনো জামা কাপড় কখনোই দান করবেন না, এতে মা লক্ষ্মী দেবী আপনার প্রতি রুষ্ট হয়ে যেতে পারেন। তৃতীয়ত, ঝাঁটা বা ঝাড়ু কখনোই কাউকে দান করবেন না, এতেও মা লক্ষ্মী আপনার উপর রুষ্ট হয়ে ঘর থেকে চলে যেতে পারে আর আপনার জীবনে আসতে পারে চরম দৈন্যদশা, দারিদ্রতা। এবং বাসি খাবার কখনোই দান করতে যাবেন না এবং তার সঙ্গে স্টিলের পাত্র বা প্লাস্টিকের পাত্র দান করবেন না। এর পাশাপাশি ধারালো কোনো কিছুই দান করবেন না, যেমন ছুরি, কাঁচি, বটি, এই সমস্ত কিছু। এই সমস্ত কিছু দান করলে আপনার জীবনে নেমে আসতে পারে চরম অমঙ্গল বা বিপদ। এবং সর্বশেষে বলবো, আপনি ধর্মগ্রন্থ যেমন গীতা দান করতে পারেন, কিন্তু সেটি কখনোই পুরনো বা ছেঁড়া দান করবেন না, এতে আপনার পুণ্যের বদলে অমঙ্গল ডেকে আনতে পারে। তো বন্ধুরা, এই কয়েকটি জিনিস অবশ্যই মাথায় রাখুন এবং অবশ্যই দান ধ্যান ধর্ম করুন, কারণ দান ধ্যান আমাদের পরম এবং সর্বশ্রেষ্ঠ ধর্ম, তাই আমাদের অবশ্যই দান ধ্যান করা উচিত। তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।